এই দেখো কিছুদিন আগে আমি আর আকাশ যে গাজর বসিয়েছিলাম, আর এই দেখো গাজরের এই এই দেখো গাইস। হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my channel. আমি অনেক কদিন পরেই ভিডিও নিয়ে আসছি, এর কারণ হচ্ছে আমার এই ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে আরআরবির এক্সাম ছিল, ওর জন্য আমি ভিডিও করতে পারিনি কিছুদিন, আর ভিডিও দিতে পারিনি। আর আজকে সকাল সকাল চলে এসেছি আমি মাঠে। আর আমাদের মাঠে তো তোমরা সবাই জানো, আগের ভিডিওতে দেখেছি অনেক সবজি চাষ করেছে আমার বাবা, তো ওই সবজিগুলোই আজকে দেখতে এসেছি। আর দেখো আমাদের এই যে দেখো লঙ্কার জমি, আর লঙ্কা গাছগুলোই দেখো কত সুন্দর সরু সরু লঙ্কা হয়েছে প্রত্যেকটা গাছেই। দেখো এই গাছটায় কত লঙ্কা, এই দেখো প্রত্যেকটা গাছেই ভীষণ লঙ্কা হয়েছে। আর এই যে আমার মা এই কপির চারাগুলো আমাদের যখন কপি লাগিয়েছিলাম বেড়েছিল, তো এই চারাগুলো লঙ্কার জমি দিয়ে বসিয়েছিল। এই দেখো কিছুদিন আগে আমি আর আকাশ যে গাজর বসিয়েছিলাম, আর এই দেখো গাজরের এইগুলো চারা বেরিয়েছে। তো এইখানটায় দেখো আবার এই যে কিছু মূলোর দানা দিয়েছিলাম, মূলো গাছ বেরিয়েছে। এই যে এইখানটায় পুরো জায়গাটা আছে লঙ্কার বেগুনের মধ্যে গাজর বসানো আছে এইখানটায়। যে আমার পাশে যেই জাল দেওয়া আছে এটা হচ্ছে আমাদের বেগুনের জমি। আর এই বেগুনের জমিতে জাল দেওয়ার একটাই কারণ, সে আগে বলেছিলাম যে পাখিতে প্রচুর পরিমাণে বেগুন খেয়ে নেয়। আমাদের মাঠে যত বেগুনের জমি আছে সব জমিগুলোই এইরকম কিন্তু জাল দিয়ে ঘেরা আছে, কারণ পাখির জন্য। আর এই যে এইটা হচ্ছে আমাদের পাতাকপি। তো আমি বাড়িতে ছিলাম না দুদিন তিন দিন প্রায়, আর আমার মা আর আমার বাবা দুজনাই কপি কেটেছে। তো এখন দেখছি যে অনেক কপি আবার হচ্ছে হয়ে গেছে, কিন্তু কপির দামটা হঠাৎ করে ভীষণ কমে গেছে বাঁধাকপির দামটা। কিন্তু জমিতে দেখো এখনও অনেক কপি আছে, এখনও প্রায় ফিফটি পার্সেন্টের মতো কপি আছে, আর ফিফটি পার্সেন্টের মতো বিক্রি হয়েছে। আর ওই দিকটায় আছে যে ফুলকপির জমিটা, ফুলকপি কিন্তু একদিন বোধহয় কাটা হয়েছে, এখনও ফুলকপিটা কাটা হয়নি। আর সামনেই আছে আমাদের মুসুরির জমিটা, এত সুন্দর মুসুরির জমিটা হয়েছে। আর সকালবেলায় মুসুরি গাছ দেখতে অনেকটা সুন্দর লাগে। এর কারণ হচ্ছে সকালবেলায় যে শিশিরটা পড়ে আছে, দাঁড়াও আমি দেখাচ্ছি একটুখানি যাই জমিতে। তো শিশিরটা পড়ে আছে দেখো গাছের ওপরে, কত সুন্দর লাগছে। দেখো গাইস, এই হচ্ছে আমাদের মুসুরির জমি। তো গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর মুসুরি কুয়াশা যত বেশি পড়বে মুসুরি দেখতে তত সুন্দর হয়, আর নাকি গাছ বেশি ভালো হয়। দেখো কত সুন্দর, পুরো সাদা হয়ে আছে কুয়াশা পড়ে গাছে সকালবেলায়। তাও আজকে কুয়াশাটা অনেক কম পড়েছে। আর এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো মাঠে কত রকমের সবজি চাষ হয়েছে। আমাদের মাঠে এমন কোনো সবজি নেই বোধহয় নেই, সব রকম সবজি এখানে চাষ হয়েছে। এই দেখো সামনে হচ্ছে এটা আলু গাছ। এই দেখো আলু গাছে কি সুন্দর ফুল হয়েছে, এরকম ফুল হয়। আর এই যে আলু গাছ, আমি একটা গাছে দেখাচ্ছি তুলে যে আলুও হয়ে গেছে ছোট ছোট, কিন্তু এই জমিটা না আমাদের না, আমাদের পাড়ারই একজনের জমি। দেখো এই আলু গাছটাই যদি আমি এইখানটায়, এটা ধরো এর গোড়া আছে, এই যে এইখানটায় করে গোড়া আছে, হাত দেবো তো একটা না একটা আলু পাবোই এর মধ্যে।
এই দেখো গাইস, আলু হয়ে গেছে। লোকের জমি থেকে সকাল সকাল একটা আলু তুলে নিলাম। আর এই হচ্ছে আমাদের ফুলকপির জমি। তো এ দেখো প্রত্যেকটা গাছে এরকম কপি হয়েছে, প্রত্যেকটা গাছেই কপি আছে। দেখো আজকে এই জমিটায় একটু বাদেই জল দিতে আসবো, কারণ জল দেওয়া হয়নি, আমি বাড়ি ছিলাম না ওই একটা কারণ। আর কপির জমিতে জল দিতে হলে ম্যাক্সিমাম দুইজন লাগবেই, একা একা জল দেওয়া অসম্ভব হয়ে যায়। আর এই এই জমিটায় একটা এই যে কপি, এই কপিটা দেখছো, এটা হচ্ছে হনুমানই খেয়ে নিয়েছে এই কপিটা। হনুমান এসেছিল আমাদের, হনুমান পাখি সব কিছুতে প্রচুর পরিমাণে জ্বালায়। আর এই হচ্ছে আমাদের সর্ষের জমি। দেখো আমাদের অনেক সর্ষে লাগানো আছে এখানটায়, আর সর্ষে দেখো অনেক সুন্দর হয়েছে। তো গাইস কেমন লাগলো ভিডিওটা বলো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কাদের কাদের এরকম জমি ভালো লাগে, গ্রাম ভালো লাগে। আমরা একদম পুরো গ্রামে থাকি, কিন্তু আমাদের কলার বাগানটা দেখানো হলো না, কলার বাগানটা নেক্সট একটা কোনো ভিডিওতে আবার দেখাবো। তো চলো ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে অন্য একটা কোনো ব্লগে।